আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর সদস্য মিন্টু ভাই, যিনি রাজপথে পরিচিত নেতা। আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি এবং
সকল প্রোগ্রামের শোকে আমরা আপনাদের পাশে থাকব, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলা।
তরুণ সমাজের উদ্যোগে আজকে লালবাগ চৌরাস্তা কেল্লার গেটে দোয়া ইফতার মাহফিলের অনুষ্ঠানে আজকের এই অনুষ্ঠানের সভাপতি লালবাগ তরুণ সমাজের সভাপতি ছোট ভাই জাকির এবং সঞ্চালনা আছেন ইয়াসির ইউসা ইয়াসার ইউসা। আমাদের আজকের এই ইফতার মাহফিলে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের চকবাজার থানা বিএনপি সাবেক সভাপতি এবং আমাদের আঠাশ নং ওয়ার্ড বিএনপির সফল কমিশনার আমাদের প্রিয় সহযোদ্ধা বড় ভাই হাজি আনোয়ার পারভেজ বাদল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত সদস্য এবং মেট্রো টিম পাঁচের অন্যতম সদস্য প্রিয় সহযোদ্ধা ছোট ভাই শফিউদ্দিন আহমেদ সেন্টু। আমাদের মাঝে উপস্থিত আছেন অর্ধ ছাব্বিশ নাম্বার ওয়ার্ডের বিপ্লবী সাধারণ সম্পাদক প্রিয় সহযোদ্ধা বদিউল আলম সুইট এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ডের আরেক উজ্জ্বল নক্ষত্র মঞ্জুর এবং আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতা উজ্জ্বল, কৃষক দলের সভাপতি, সরি কৃষক দলের সভাপতি উজ্জ্বল সহ আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের চৌষট্টি নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক সিরাজ, আমাদের আমাদের স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা আছে আসলাম পারভেজ, আমাদের যুব দলের নেতা আছে সানাউল্লাহ সানি, আমাদের ফজলুদ্দিন শুক্ল এবং আমাদের চকবাজার থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং উনত্রিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক হাজি সাবের হোসেন। আর না
জনাব সহযোদ্ধা বড় ভাই জনাব জাহিদ হাসান মিন্টু ভাই উপস্থিত আছেন। আরেক নবনির্বাচিত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য সাবেক কাউন্সিলর শ্রদ্ধাভাজন বড় ভাই আনোয়ার পারভেজ বাদল ভাই উপস্থিত আছেন।
হ্যাঁ কেল্লার গেটে। হ্যাঁ।
ছাব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বদিউল আলম সুইট উপস্থিত আছেন। উনত্রিশ নং ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক সাবের হোসেন সহ।
আমাদের লালবাগ এলাকার ছাব্বিশ নং ওয়ার্ডের মাটি ও মানুষের নেতা এবং দুঃখে দুঃখে সুখে দুঃখে যাকে পাই সে আমাদের সুইট ভাই। ইনশাল্লাহ আমরা ছাব্বিশ নং ওয়ার্ড থেকে আমরা সুইট ভাইকে ইনশাল্লাহ আমরা সব টাইম দেখতে চাই এবং আমাদের ইনশাল্লাহ আপনারা সিরিয়াল বাই সিরিয়াল নেবেন, কেউ কোনো উচ্ছৃঙ্খলা করবেন না, ঠিক আছে? সুন্দরভাবে দাঁড়াবেন, নিয়ে যাবেন। আপনারা সুন্দরভাবে।
চেষ্টা করছি সবাই সকল প্রোগ্রামের শোকে আমরা আপনাদের পাশে থাকব এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলা তরুণ দল কর্তৃক আয়োজিত আজকের তরুণ সমাজ, লালবাগ থানা তরুণ সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ। চেষ্টা করছি সবাই।